রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে শুক্রবার আসানসোলের গুরুত্বপূর্ণ রাস্তা বার্নপুর স্কব গেট থেকে জুবলি মোড় পর্যন্ত নবরূপের সংস্কার ও সৌন্দর্যায়নের কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী মলয় ঘটক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পেন্নাম্বালাম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সিইও শ্রী রাজু মিশ্র, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আনুমানিক 14 কোটি 9 লক্ষ টাকা খরচা করে এই রাস্তা নবনির্মাণের কাজ হবে। মন্ত্রী মলয় ঘটক তার বক্তব্যে জানায়, এই রাস্তা সম্পূর্ণ হওয়ার পর অত্যাধুনিক মানের রাস্তা হিসেবে দেশের মানচিত্রে অন্যতম স্থান পাবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত জানান, এই রাস্তা নবসংস্কারের সঙ্গে সঙ্গে অত্যাধুনিক মানের রাস্তার দুপাশে সৌন্দর্যায়ন হবে।
না, এটা শিলান্যাস বলতে এটা স্কব গেট থেকে জুবলি মোড় পর্যন্ত আমরা করছি এবং এই রাস্তাটা আমরা যদিও টাইম দেওয়া আছে যে আমাদের করতে 10-11 মাস লাগবে, কিন্তু আমরা কথা দিচ্ছি 6 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো। এই রাস্তাটা করতে শুধু মানে আমি রাস্তার কোটিং অ্যান্ড রিপেয়ারিং এটা করতে শুধু আমাদের লাগছে near about 15 crores of rupees. এবার এর সৌন্দর্যের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তাতেও কিন্তু অনেক টাকা লাগবে। I believe 4-5 কোটি টাকা তাতেও লাগবে। মানে সব মিলে কিন্তু it will be beautiful road, it will be landmark road. আমরা দুর্গাপুরেও করছি, মানে গান্ধী মোড় থেকে বিধাননগর পর্যন্ত আমরা এই কাজ একই জিনিস আসানসোলে করছি, স্কব গেট থেকে আরম্ভ করে জুবলি মোড় পর্যন্ত। অ্যান্ড আমি ভেরি শিওর আপনারা সবাই এই রাস্তাটাকে দেখলে আপনাদের ভালো লাগবে in future. It will four laning road. এখানেও দুর্গাপুরের মতো এখানেও আমরা ফাউন্টেন রাখার চেষ্টা করছি, আমরা স্কাল্পচার থাকবে, আমাদের ডিফারেন্ট I mean যেটা ইয়ে বলে দোকান যেটাকে বলে ছোট, যেটাকে আমরা সেরকম ইম্পোর্টেড সেরকম থাকবে, ডিফারেন্ট আদার্স সব রকম ফেসিলিটিস থাকবে, বায়ো টয়লেট থাকবে, male female both, water ATM থাকবে, will do everything, railing থাকবে, ফুটপাথ থাকবে, ওয়াকওয়ে থাকবে, গ্রিনারি থাকবে। এগুলো হচ্ছে এর বাইরের অ্যামাউন্ট। শুধু রাস্তাটা বানাতে আবারও বলছি নিয়ার অ্যাবাউট 15 ক্রোর্স আমাদের লাগবে, বাকিগুলো সব আলাদা। It will be unique one. এবং আর একটা ইনফরমেশান আপনাদেরকে দিই, জাস্ট আমরা এই মার্চ মাসে মানে এই ধরুন গত সপ্তাহ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা ADDA থেকে রিমার্কেবলি প্রায় নিয়ার অ্যাবাউট 70-80 কোটি টাকার কাজ minimum, I believe it will be even more, হয়তো 100 কোটি টাকা আমরা শুধু এক মাসে আমরা এই কাজ মানে ইয়ে করছি, মানে ইনগরেশন করছি, ইয়ে করছি, এবং যেগুলোর কোনো ইয়ে নেই, মানে বিকল্প নেই, এবং এগুলো বাস্তব রূপ। আপনার রাস্তার কাজ কিন্তু আমরা যেদিনই নারকেল ফাটাচ্ছি তার 3-4 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে সেখানে, এবং ফিনিশিংও যত তাদের এত বড় বড় রাস্তা আমরা কথা দিচ্ছি 6 থেকে 7 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো, যদিও টাইম নেওয়া আছে 1 বছর। আমার engineer team is very efficient এবং নিশ্চয়ই কন্ট্রাক্টররাও তো আমাদের কোঅপারেট করবে, আপনাদের সহযোগিতা পাবো and will do the best commitment.